দীর্ঘ 16 বছর একজন পুরুষ এবং মহিলা একসাথে লিভ ইনে থাকার পর দুজনের সম্মতিতে 16 বছর পরে সেই মহিলাটি পুরুষটির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছে এবং সুপ্রিম কোর্টে কিন্তু এটা খারিজ করে দিয়েছে এবং বেশ কিছু পর্যবেক্ষণ উঠে এসেছে। অনেক ক্ষেত্রে এটা হচ্ছে, এখন অনেকেই বিয়ে না করে, বিশেষ করে শহরাঞ্চলে শিক্ষিত অনেক ছেলে মেয়েরা তারা লিভ ইনে থাকছে, এতে কারোর আপত্তি থাকার কথা নয়, দুজন প্রাপ্তবয়স্ক মানুষ নিজেদের সম্মতিতে থাকতেই পারে। কিন্তু তারপরে কোনো কারণে মনোমালিন্য হলে বা অন্য কোনো কারণেও দেখা যাচ্ছে পুরুষের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নিয়ে আসাটা যেন অনেকের ক্ষেত্রে একটা ট্রেন্ড হয়ে গেছে। এটা নিয়ে অনেকেই কিন্তু ভুক্তভোগীও হচ্ছে। সেটা নিয়ে সুপ্রিম কোর্টের একটা কড়া পর্যবেক্ষণ এবং বেশ কিছু এর কেন হচ্ছে, এর কারণ কি, সমস্ত বিষয়গুলোই বা এখান থেকে বেরোনোর উপায় কি আছে সেই বিষয়ে কয়েকটি কথা আমি আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয়টা বলবো, 2-3 দিন আগেই খবরের কাগজে প্রকাশিত হয়েছে। আমি খবরের কাগজের কাটিংটা দিচ্ছি স্ক্রিনে, দেখুন, যে 16 বছর একসাথে থেকেছে একটি ছেলে এবং মেয়ে, পুরুষ মহিলা, ছেলে মেয়ে বলাটা ভুল হবে, 2006 সাল থেকে 2022 সাল পর্যন্ত, অর্থাৎ 16 বছর থাকার পর লিভ ইনে মানে কি, দুজনা সম্মতিতে আমরা একসাথে থাকবো কিন্তু বিয়ে করব না। অনেকেই বিয়ে এখন করতে চাইছে না, সেটা তাদের ব্যাপার, কাজের, দুজনাই চাকুরি করে, বেসরকারি সংস্থাতে ভালো পদে আছে, তারা একসাথে থেকেছে 16 বছর পর সেই পুরুষটি হয়তো সেই সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, বিয়ে করেছে, কারণ তারা তো বিয়ে করেনি, লিভ ইনে ছিল। বিয়ে করার পর সেই মহিলাটি সেই পুরুষটির বিরুদ্ধে ধর্ষণের মামলা এনেছে, রেপ কেস, এবং স্থানীয় আদালত তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি মামলা শুরু করার অনুমতিও দিয়েছে। তখন সেই পুরুষটি সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলায় খারিজ করে দিয়েছে এবং বলেছে যে 16 বছর নিশ্চয়ই আপনাকে জোর করে আপনার সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করতে পারে না। এই মহিলা তিনিও একজন স্বনির্ভর, সরকারি নয় বেসরকারি চাকরি করে, স্বনির্ভর এবং সাবালিকা অ্যাডাল্ট। তাহলে যদি তেমন ব্যাপারই হতো, জোরপূর্বক কোনো সম্পর্ক স্থাপিত হতো, তাহলে তো সেটা আগেই হতো। সে অভিযোগটা তো আগে 16 বছর লাগলো, এইটা তো বিশ্বাসযোগ্য নয়। তাহলে এটা উদ্দেশ্য প্রণোদিত। হ্যাঁ, সেই পুরুষ মানুষটির মনে হয়েছে লিভ ইন থেকে আপনাদের সাথে তো কোনো এগ্রিমেন্ট নেই, এমন তো নয় যে আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে ছিল। হ্যাঁ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যদি থাকতো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মামলাটা গৃহীত হতে পারতো। সুপ্রিম কোর্ট কিন্তু সেক্ষেত্রে স্পষ্ট ব্যাপার দিয়েছে এবং এখান থেকে কয়েকটি বিষয় কিন্তু উঠে এসেছে। এটা যে ভারতীয় যে পেনাল কোড, সেখানে কিন্তু আইপিসি 375 যেটা পুরনো ধারা, সেখানে কিন্তু বলা আছে দুজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সম্মতিতে সম্পর্ককে কখনোই ধর্ষণ হিসেবে বা ওই ধরনের হেনস্থা হিসেবে, অপরাধ হিসেবে গ্রহণ করা যাবে না, অন্তত ফৌজদারি মামলা করা যাবে না। বিশ্বাসভঙ্গের অভিযোগ বা এই জাতীয় কোনো বিষয় আসতে পারে, প্রতারণা হতে পারে, কিন্তু সেটাকে কিন্তু এই পর্যায়ের সাজার শোনানোর মতন কোনো মামলা গ্রহণ করা যাবে না, এটা কিন্তু স্পষ্ট নির্দেশ আছে। এবার এখানে প্রশ্ন, এই দিন এইটা শুধু একটা ঘটনা নয়, সারা দেশ তোলপাড় হয়েছে এটা নিয়ে, শুধু এটা নয়, আমরা দেখতে পাচ্ছি প্রচুর সমাজে এমনিতেই তো এই ধরনের অত্যাচার, নারী নির্যাতন, ধর্ষণ বেড়েই চলেছে, এটা নিয়ে বলবার কিছু নেই, এর বিরুদ্ধে আমরা সবাই। কিন্তু কিছু ক্ষেত্রে আমি যেমন এর আগে একটি ভিডিওতে বলেছি, আমরা খোরপোশটা একটা কিছু শ্রেণীর মহিলারা নিজেদের একটা ঢালটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে পুরুষের বিরুদ্ধে। এমনও আছে একাধিক বিয়ে করছে আর ডিভোর্স নিচ্ছে এবং তাদের কাছ থেকে খোরপোশ বা Alimony দাবি করছে। ঠিক সেরকম কিছু হলেই চুন থেকে পান খসলে আমার সারটা লাগলেই আমি সম্মতিতে যার সাথে সম্পর্ক করেছি তার বিরুদ্ধেই তখন সে ধর্ষণের মামলা করে দিচ্ছি, এবং অনেক ক্ষেত্রে সেই পুরুষটা সাফার করছে, তার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, অথচ তিনি কিন্তু জোর করে কোনো সম্পর্ক স্থাপন করেননি, দুজনের সম্মতিতেই হয়েছে। এই বিষয়টা কিন্তু একটা খুব ভাইরাসের আকার নিচ্ছে। অনেক ক্ষেত্রে পুরুষের কথা শোনার কোনো জায়গা নেই। আমি তাই বলে কোনো অত্যাচার, নারী নির্যাতনকে প্রমোট করছি না, সেটার চরম প্রচুর এরকম ঘটনা ঘটছে, তাদের সেই নিয়েও আমি ভিডিও করেছি, তাদের যথোপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং হওয়া উচিত। বহু অত্যাচারের শাস্তিও হয় না, কিন্তু উল্টোটাও কিন্তু হয়, সেটাও আমাদের কিন্তু দেখতে হবে যে মিথ্যে কেস হচ্ছে, প্রচুর প্রচুর মিথ্যে কেস হচ্ছে পুরুষদের নামে। এই জিনিসটা কিন্তু একটা মানুষের জীবন শুধু নয়, একটা ফ্যামিলি সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটু ভাবার সময় এসেছে আমার অন্তত মনে হয়। কেন হচ্ছে এমন? এখন অনেকেই কর্মজীবনে এতটাই ব্যস্ত যে বিয়ে নামক সম্পর্কটা অনেকে জড়াতে চাইছে না, তারা সমস্ত কিছু মিটিয়ে দুজন সহকর্মী বা দুজন বন্ধু তারা লিভ ইনে কাটিয়ে দিচ্ছে। কিন্তু এটার তো কোনো ভবিষ্যৎ নেই আমাদের সমাজ ব্যবস্থায়, অন্তত গ্রামেগঞ্জে তো নেই, শহরাঞ্চলেও কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়। কিন্তু এটা এখন বাস্তব, আমি মানবো না, আপনাকে মানতে হবে, আপনি মানবেন না, আরেকজনকে মানতে হবে, এটাই সমাজ মেনে নিচ্ছে। এবং বড় শহরগুলোতে হাই সোসাইটিতে এটা একটা ক্যাজুয়াল ব্যাপার হয়ে গেছে এবং তাতে কারোর কোনো আপত্তি থাকবার কথা নয়। দুটো মানুষ বিয়ে না করে তারা সম্মতিতে থাকতেই পারে। এটা বর্তমান পরিস্থিতির অনুযায়ী অনেকেই বিয়ের প্রতি এবং অনেক পুরুষ বিয়ের প্রতি অনীহা কিন্তু এসছে, এই ডিভোর্স মামলা, 498 এই সমস্ত ঝামেলা পোহাতে চায় না অনেকে কিন্তু বিয়ের থেকে, এবং অনেক মহিলারাও এত দায়িত্ব নেওয়া বা নিজের কেরিয়ারটাকেই বেশি গুরুত্ব দেয় বলে তারা কিন্তু বিয়ের থেকে সরে এসে লিভ ইনটাকে ভবিতব্য মেনে নিয়েছে এবং সেটা হতে পারে, এটা হয়েছে। কিন্তু তারপরে এই মামলার বিষয়টা আসছে কেন? চুন থেকে পান খসলে তার কিছু কারণ আমার মনে হচ্ছে। প্রথমত হচ্ছে অনেক ক্ষেত্রেই প্রতারণা হচ্ছে, অনেক সময় দেখা সে পুরুষটি সে মহিলাটির সাথে প্রতারণা করছে, ঠিক সে সম্পর্কটা থেকে বেরিয়ে যাচ্ছে, তাহলে তখন আর কোনো মামলা নেই তখন তার বিরুদ্ধে। অথচ তার সাথে যখন দৈহিক সম্পর্ক বা কোনো সম্পর্ক স্থাপিত হয়েছে সেটা কিন্তু সম্মতিতেই হয়েছে। এবার একটা এখানে ব্যাপার কিন্তু উল্টো দিকে পুরুষ যদি সেই মহিলাটি সম্পর্ক থেকে বেরিয়ে যায়, পুরুষটির কিন্তু এই অভিযোগ আনার অভিজ্ঞতা কি, মানে অধিকার কি আছে? সেই পুরুষটি যদি আদালতে যে এই একই মামলা আনে করে, সমাজ হাসবে, আইনও হয়তো হাসবে, তাই নয় কি?
এই একটা কারণ। আর সম্পর্কের ভাঙন হলে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি যায় কোনো কারণে সম্পর্ক, কারণ এখানে কোনো এগ্রিমেন্ট নেই তো, আমার ভালো লাগছে না বেরিয়ে যাচ্ছে, এটা উচিত নয়, কিন্তু বেরিয়ে গেলে তখন ওই একটা সহজতম মামলা ওইটা দিয়ে তাকে হ্যারাসমেন্ট করে দাও। আর আইনেরও কিন্তু অপব্যবহার, আইনের পক্ষে অনেক সময় ডিটেক্ট করা সম্ভব হচ্ছে না কার কথা ঠিক, কোনটা সত্যি কোনটা মিথ্যে। ফলে এক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দিন দিন বাড়ছে, এটা কিন্তু খুব হচ্ছে। আর বিচার ব্যবস্থার কাছেও বিষয়টা খুব চ্যালেঞ্জ আকারে হয়ে যাচ্ছে, কোন দিকে যাব? সম্পর্ক থেকে হঠাৎ করে একটা মানুষ সারা জীবন থাকবে বলে মোটামুটি তারা একটা মৌখিক সম্মতি নিয়েছিল, কোনো এগ্রিমেন্টও নেই, তাহলে কাকে গুরুত্ব দেবো, মহিলাটির কথা না বর্তমান পরিস্থিতি না পুরুষটিকে? আইনের কাছে ওই ধরনের বিষয়গুলো কিন্তু একটা চ্যালেঞ্জ হয়েছে। আর অনেক ক্ষেত্রে একটা মানসিক চাপের থেকে আসে, একটা সম্পর্কের মধ্যে এক দুজন মানুষ ছিল, কেউ একজন সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার চলে আসে, তারা তো চাপের মুখে প্রতিশোধ স্পৃহার কারণে এই ধরনের সিদ্ধান্তগুলো নিয়ে নেয়। কিন্তু তার পরিণামে সব ক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত মানুষটি পৌঁছতে পারে না, অনেক ক্ষেত্রে কিন্তু এর অপব্যাখ্যা হয়, ভুক্তভোগী হতে হয়। তাহলে এক্ষেত্রে সমাধান কি? এইরকমই চলবে? একটা পুরুষ মানুষকে সহজেই একটা এই ধরনের মামলায় জড়িয়ে দিলেই তার কেরিয়ারটাকে শেষ, লাইফটাকে শেষ করে দেওয়া যায়? এটা কি এতটাই সহজ? আমাদের আইন ব্যবস্থাকে এতটাই ঠুনকো? সমাধানের আমার কতগুলো উপায় মনে হয়েছে, আপনারাও বলবেন। সব প্রথমত আইনের সঠিক ব্যাখ্যা ব্যবহার করা দরকার। আইন যেমন থাকে আইনের ফাঁকও থাকে। আইনটা যদি এক পক্ষের হয়ে যায় না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। একজন মহিলা যেমন ধর্ষণের অভিযোগ আনতে পারে, একজন পুরুষেরও তো তাহলে এই ধরনের কেসের ক্ষেত্রে আমি বলছি, তাহলে একটা লিভ ইন সম্পর্ক থেকে একটা মহিলা যদি বেরিয়ে যায়, তাহলে পুরুষেরও তো সেই অধিকারটা থাকা উচিত। সেও তো একটা মানুষ, নাকি তার কোনো অধিকার থাকবে না? আমার এটা মনে হয়েছে, আমার প্রশ্ন হয়েছে। দ্বিতীয়ত, লিভ ইন আর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্কে দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, এটা বুঝতে হবে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কেউ যখন সম্পর্ক স্থাপন করছে, তার মানে আমি তাকে বিয়ে করবো এটা বলেই তো তার সাথে সম্পর্ক নিয়ে গিয়েছি। সেক্ষেত্রে আমি যদি বেরিয়ে যেতে চাই, অবশ্যই আমার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, কঠিনতম অপরাধ হিসেবে সেটাকে দেখা যেতেই পারে। কিন্তু লিভ ইনে তো কোনো বিয়ের কোনো ভবিষ্যৎ নেই, কোনো প্রতিশ্রুতি নেই এখানে। তাহলে আমার মনে হয় এই ধরনের সম্পর্কে যাওয়ার আগে একটা লিখিত পড়িত যেটা বলে আর কি, এগ্রিমেন্ট হিসেবে থাকা প্রয়োজন আছে দুজনার ক্ষেত্রে, যে কেউ একজন এই নির্দিষ্ট কারণের বাইরে বেরিয়ে যেতে পারবে না, বেরিয়ে গেলে কেউ কারোর বিরুদ্ধে কোনো রকম কেস মামলা করতে পারবে না। সেটা যদি কোনো প্রভিশন থাকে, আমি জানি না, সেরকম কিছু একটা যদি থাকে, আইনকেও এ বিষয়ে আমার মনে হয় ভাবার সময় এসেছে। এইগুলো নিয়েও আমাদের সংসদকে, আইন প্রণেতাদের ভাবতে হবে। এখন এটা বাস্তব, এটাকে অস্বীকার করা যাবে না। লিভ ইনটা প্রচুর মানুষ এভাবে থাকছে, আমি এর পক্ষে বিপক্ষে কোনোটাই নই, যার ইচ্ছা সে থাকবে, আমার কোনো আপত্তি ব্যক্তিগতভাবে থাকবার কথা নয়, কিন্তু আমি আমার মতন সাধারণ পরিবারের পক্ষে সেটা আমরা অন্তত করতে পারবো না, কিন্তু অন্য করলে আমার কি ক্ষতি? কিন্তু আমার দেশের আইন ব্যবস্থাকে এটা মনে হয় ভাববার সময় এসেছে, এটারও একটা আইনি স্বীকৃতি ঠিক মতন ব্যবহার করা দরকার এবং আইনের অপব্যবহারটা রোধ করে। এই যে কারোর বিরুদ্ধে ফট করে যে কেউ একটা রেপ কেস নিয়ে আসছে, এইটা যদি ভুল প্রমাণিত হয়, উদ্দেশ্য প্রণোদিত কারণে কাউকে প্রতিশোধ নেওয়ার জন্য যদি মনে হয় যে করা হয়েছে, তাহলে যে অভিযোগকারিনী বা অভিযোগকারী তার বিরুদ্ধেও কিন্তু কঠোর স্টেপ নেওয়ার প্রভিশন থাকা উচিত। একজন পুরুষের বিরুদ্ধে একজন মহিলা অকারণে যদি সে অপরাধটা করেনি কিন্তু এলিগেশন আনছে যে ইনি আমার সাথে এই ধরনের টর্চারিংটা করেছে, কিন্তু সেটা থাকলে কোনো উদ্দেশ্য পূরণের জন্য, অনেক ক্ষেত্রে ব্ল্যাকমেলিং করার জন্য এটা হচ্ছে, টাকা আদায়ের জন্য হচ্ছে, এটা হলে সেই যিনি অভিযোগ করছে তার বিরুদ্ধেও বোধ হয় একটা কঠোর স্টেপ নেওয়ার জায়গা রাখা উচিত আমার অন্তত মনে হয়। মিথ্যা মামলা হলে কঠোর শাস্তি দেওয়ার কথা বলা হয় এবং লিভ ইনের সঠিক আইন, যেটা আমি বললাম, একটা সঠিক আইন থাকা উচিত, একটা সঠিক এগ্রিমেন্টের পদ্ধতি, আইনগতভাবে এটাকে স্বীকৃতি দেওয়ার বোধ হয় সময় এসেছে। আমি জানি না আমি ঠিক কিনা, ভাবনা চিন্তা আমার মনে হয়েছে, তাই আপনাদের কি মনে হয়, আইন প্রণেতাদের কি মনে হয়, এবং আদালতেরও একটা স্পষ্ট গাইডলাইন থাকা উচিত যে কোনটাকে লিভ ইন, কোনটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক স্থাপন এবং কোনটা অপরাধযোগ্য কোনটা অপরাধযোগ্য নয়, সমস্ত বিষয়ে একটা সঠিক গাইডলাইন বোধহয় থাকা উচিত। না হলে অনেক ক্ষেত্রে পুরুষরাও সাফার করছে, কিছু অনেক ক্ষেত্রে মহিলারাও সাফার করছে, উভয়েই করছে এবং একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে সম্পর্কের মধ্যে, সেটার থেকে বোধহয় বেরোনো উচিত। আপনাদের কি মনে হয়? মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।